Guys, good morning, welcome back to my new vlog. তো এখন সকালে চলে এসেছি মাঠে, কারণ পাটের জমি নিয়ে যাচ্ছে, ওদের জন্য কিছু খাবার নিয়েছি সকালকার। এবং ব্লগটা এখান থেকে শুরু করছি, অবশ্যই শেষ পর্যন্ত দেখবে এবং আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবে। এবং আজকে যেখানে যেখানে যাবো আর কি সব কিছু দেখানোর চেষ্টা করবো। এবং সকালে যে মাঠের আবহাওয়াটা সত্যি ভালোই আছে আজকে ওয়েদারটা। তো চলো আগে মনীষের কাছে যাই, দিয়ে দেখা হচ্ছে। একটা তো তুলে দিতে হবে আমার, বাবা নিয়ে দাও, খুঁজছি মনীষ গো, পাওয়া যাচ্ছে না। তো এখন চলে এসেছি খাবার নিয়ে, মনীষগুলো এখন কাজ করছে, তার জন্য এখন বসে থাকতে হবে। এবং খাবার খাওয়া হয়ে যাবে, তারপর যাবো বাড়ি। বাড়ি গিয়ে যেতে হবে এমডি কাজের সাহেবের দোকানে, ওখানে মুদিখানা মাল আনতে যেতে হবে। তো আজকে ব্লগটা শেষ পর্যন্ত অবশ্যই দেখবে এবং আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। এবং এই যে মাঠের দৃশ্য, খুবই সুন্দর দৃশ্য, এবং প্রচণ্ড গরম করছে আজকে, রোদের তাপও বেশি আছে। তো চলো আপাতত আমাদের খাওয়া দাওয়াটা হয়ে যায়, তারপর দেখা হচ্ছে। তো গাইস এখন যাবো ক্রিকেট গ্রাউন্ডে। বিগত প্রতিদিনই যাওয়া হচ্ছে ক্রিকেট, এবং আজকে যদি ম্যাচ আসার কথা আছে, ম্যাচ আসলে ভালো, না হলে ঘরে ঘরে ম্যাচ হবে আর কি। তাই চলো আপাতত ক্রিকেট গ্রাউন্ডে যাই এবং আজকে ব্লগটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। গাইস কাল খেলা করতে গেছিল, নাইট খেলা, কিন্তু ব্যতিক্রম কালকে কোয়ার্টার ফাইনাল হেরে গেছে, আফসোস। সে বাহার একাই খেলেছিল ম্যাচটা। আর এই পাশে ক্যাপ্টেন কোল মেরো, তিনি চারবার বল করে দশটা উইকেট পেয়েছে, দুটো মেডেল ওভার। কোনো এই যে এই যে আমাদের পান্ডে সাহেব আগের দিন আগে বর্ধমান থেকে নিয়ে এসেছে। আর মামা মামা সত্যি ভালো বল করেছে, কাল আমি যেতে পারিনি, ভিডিওটা করা হয়তো আর কি। আর লা লা ভাগ করো একটু খেলে।
এই দেখেন, এই দেখা যাচ্ছে, ও আউট,
গানটা দিয়েছে। ও ও, ও, ও।
চার মারতে গিয়ে আউট হয়ে গেল। দেখা যাক।
ফিল্ডিং ভালো দেখা যাচ্ছে। ও চার মারতে গিয়ে হয়নি।
দেখুন
ছাড় ছাড় বাহার ব্যাটিং, দেখা যাক কি করতে পারে।
উইকেট পড়বে না, চার মারবে। রান কতটা? শূন্য।
প্রধান কিপিং বাহার আর বাহার ব্যাটিং।
বাহার কি বাহারি ব্যাটিং। এক মিনিট বেশি হয়ে গেল, এক মিনিট বেশি হয়ে গেল।
ও চার, চোদ্দ।
দেখা যাক কি করে এবার।
ও চার, ছয়।
ও ছয়, দাঁড়ান ছয়, দাঁড়ান দেখা যাক।
ফিল্ডিং মানে ভালোই।